অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তো আমি আজকে লাইভে চলে এসেছি, তোমরা ঝটপট করে লাইভে চলে আসো। বলো, কেমন আছো সকলে? সবাই আজকে খুব আনন্দ করছে, তো আমিও চলে এসেছি। বলো, কেমন আছো তোমরা সকলে? ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। সকলে লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বলো? নতুন বছরে আমি কিন্তু খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হবে এখন, ঠিক হবে? সবাই আজকে ব্যস্ত নতুন বছরে, আমিও অনেকক্ষণ ব্যস্ত ছিলাম, তো এখন বাড়ি চলে এসেছি, প্রচুর ক্লান্ত হয়ে গেলাম ঘোরাঘুরি করে করে। তো তোমরা ঝটপট করে জয়েন্ট হও। হাই, হ্যালো, বলো কেমন আছো? নতুন বছরে কেমন আছো বলো?
সালা এই তারটা খারাপ।
নতুন বছরে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সকলের জন্য অনেক অনেক। বলো, তোমরা কেমন আছো সবাই? হাই, হ্যালো, ভালো আছো তো ভাই? বন্ধু, দাদা দিদি সকলকে বলছি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আজকে নতুন বছরে। শুভ নববর্ষে সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
প্লিজ সবাই লাইকটা করে দিয়ে যাবে আর কমেন্ট করো। কমেন্ট না করলে তো বুঝতেই পারবো না কে কে আমার লাইভে জয়েন্ট আছো। তো সকলে ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? 1 নম্বরে লাইক করলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বাহ, বলো আকাশের লক্ষ্য তারা কেমন আছো? সকলে বলো নতুন বছরে কেমন আছো, সবার দিনটা কেমন কাটলো? আমার তো প্রচুর আনন্দ আজকে, জানো, আমার প্রচুর আনন্দ আজকে। আমি এখনই ঘুরে এলাম বাড়িতে, তো একটা পুজো ছিল হরি, আমার শর্ট ভিডিওতে দেখবে, তো প্রচুর প্রচুর আনন্দ করেছি সেখানে, খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তোমার আশীর্বাদে ভালো আছি। আমার আশীর্বাদ না, বলো ভগবানের আশীর্বাদ, ঠিক আছে? আমি তো শুধু ভালোবাসা দিতে পারি, আমার আর কি আশীর্বাদ বলো? তবু আশীর্বাদ করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বলো নতুন বছরে কার কি প্রোগ্রাম ছিল আজকে, না রাত্রে আছে, কোনটা বলো? হাই হ্যালো, বলো কেমন আছো? নববর্ষতে সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার, অসংখ্য ধন্যবাদ ভালো লাগার জন্য সকলকে, ঠিক আছে? আমার প্রোগ্রাম আছে, তোমার সাথে আর ঝগড়া করব। নতুন বছরে এইরকম বলো না, ঠিক আছে? নতুন বছরে ঝগড়াঝাটি ভালো না, সবকিছু শুভ হোক, শুভ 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 দিয়ে শুরু করো। সকলকে বলছি সবাই শুভ দিয়ে শুরু করো নতুন বছরে, সকলে ভালো থেকো। আর আমাকে বলছে ঝগড়া করবে না, ঝগড়া করবে না, দেখো ঝগড়া করলে আমার ভালো লাগে না। আজকে একমাত্র যার সঙ্গে সবসময় ঝগড়া করি তার সঙ্গেও করিনি, বুঝতে পারছো? মানে তোমার দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করি, কিন্তু আজকে নতুন বছরে প্রথম দিন বলে তোমার দাদা ভাইয়ের সঙ্গে এখনো ঝামেলা করিনি আমি, আমি ভালো হয়ে গেছি। কমেন্টগুলো একটু বাংলায় করলে ভালো হয়, ঠিক আছে? না আমি হিন্দি তেমন বুঝি না, সেজন্যই বলছি যে যদি বাংলায় করতে পারো তাহলে ভালো, হয়তো তুমি পারবে কিনা জানি না। হাই কেমন আছো? আমি খুব ভালো আছি। নববর্ষে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সকলকে বলছি অনেক অনেক ভালোবাসা আজকের দিনে। বলো দিদি কেমন আছো?
অনেক নাচলাম, অনেক ঘুরলাম আজকে, খুব আনন্দ করলাম আজকের দিনটা। কি কি খাওয়া দাওয়া করলে? সত্যি কথা বলতে আজকে কি খাওয়া দাওয়া করেছি, আজকে সিদ্ধ ভাত রান্না করেছিলাম, সকালে খেয়েই চলে গেছিলাম। একটা প্রোগ্রাম ছিল তো আমাদের দলের, তো সেইখানে প্রচুর প্রচুর দল এসেছিল। আমি শর্ট ভিডিও তো একটা ছেড়েছি, আবার পরে ছাড়বো। তো ওইখানে যাওয়ার জন্য প্রচুর সকালে অল্প করে কিছু রান্না করে খেয়ে চলে গেছিলাম। আর ওখানে এখন প্রসাদ খেয়ে এসেছি। আর যা প্রোগ্রাম হবে রাত্রে ভালো খাওয়া দাওয়া, এখন আর হচ্ছে না, এখন প্রচুর ক্লান্ত। আমি খুব একটা ভালো নেই কেন? তুমি ভালো নেই কেন? তুমি ভালো না থাকলে তো হবে না। অনেকদিন ধরে শুনছি তোমার শরীরটা অসুস্থ, এখন ভালো হয়ে যাওয়ার কথা। দাদা ভাই ভালো করে কি মানে যত্নার্থী করছে না নাকি? Like done, thank you, thank you. তারপরে বলো, তুমিও তো কোথায় যেন গেছিলে না পুজো দিতে, না কোথায় দেখলাম যেন। প্রচুর নাচানাচি করেছি তো গা হাত পা ব্যথা হয়ে গেছে। আজকে হরিবলের প্রচুর নাচ করেছি। কেমন আছো বৌদি? ভালো আছি, ভালো আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার বন্ধুরা এখন লাইভে আসে না বলে এই জন্যই ভালো নেই। ইয়ে বাবা, তুমি না লাইভটা একটু বেশি রাত্রে করো, একটু আগের দিকে করলে পরে ভালো হয় না? তুমি রাত 10টায় করো, লাইভটা একটু যদি আগে করো, 8টা 9টার সময় করো, তাহলে কি তোমার অসুবিধা? হাই সুন্দরী, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? এ হে, আমাকে সুন্দরী বলছে, তবে ভালো আছি আমি, সুন্দরী তেমন একটা নই, তবে অসুবিধা নেই। শুভ নববর্ষ, নতুন বছরে আমাকে সুন্দরী বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, হ্যাঁ, আর ঝটপট করে কমেন্ট করো, দেখি কার কি মনে আছে। কারোর সুন্দরী, কারোর পেতনি, অনেক কিছু অনেকে বলে, খুব ভালো লাগে। কি ছিল অনুষ্ঠান? অনুষ্ঠান ছিল হচ্ছে আজকে ওখানে কম করে 30-40টা দল এসেছিল এক জায়গায় মিলিত হয়ে, ওখানে একটা চণ্ডী মায়ের পুজো ছিল, তো সেখানে আমরা দল নিয়ে গেছিলাম, গাড়ি ভাড়া করেছিলাম, গাড়ি ভাড়া করে সবাই গিয়েছিলাম, খুব আনন্দ করলাম, প্রচুর লোক, প্রচুর ভিড়। এখন অনুষ্ঠান শেষ হয়নি, আমি চলে এসেছি। প্রচুর কষ্ট হচ্ছিল গরমে।
কি ছিল অনুষ্ঠান? তখন রান্না করতে হয় গো। বুঝতে পারলাম না, এখন রান্না করতে না তখন রান্না করতে হয় গো, বুঝতে পারলাম না দিদি, আরেকবার কমেন্ট করবে, ঠিক আছে? আমাকে আমি বলছি লাল, বলছিলাম তোমার বাড়ি কোথায়? ও সরি, ভুল হয়ে গেছিল, ভুলে গেছিলাম কমেন্টটা পড়তে পড়তে। আমার বাড়ি পশ্চিম বর্ধমান, ঠিক আছে? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম বর্ধমানে, পানাগড় পার করে। সকলে চলে আসো নববর্ষে, সবাই আমাদের বাড়িতে ঘুরতে চলে আসো, সবাইকে লাড্ডু খাওয়াবো, সবাইকে অনেক অনেক লাড্ডু খাওয়াবো, আসো আমাদের বাড়িতে নববর্ষে, ঠিক আছে? আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সকলকে বলছি, ঠিক আছে? লাইক করো, লাইকটা করো, লাইকটা করোনি তুমি। আমি ভালো আছি, তোমার বাড়ি কলকাতায়, ইন্দিরা নগর থাকি, জাপান। ও thank you, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ তুমি আমাকে দেখার জন্য, লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। 8টা 9টার সময় আমি রান্না করি। ও সে তো অবশ্যই একটা কাজ থাকে মানুষের, বাট যার যে ওই টাইমটা তোমার সুবিধা হয় সে সেই টাইমে লাইভটা করে, তাই না? যার যার সুবিধা মতন। আমার এখন সময় হয়ে গেছে, আমি চলে এসেছি লাইভে, দেখেছো? আমার এখন সময় হচ্ছে, আমি চলে এসেছি। আমি কাউকে লাইভে টাইম আমার ঠিকই থাকে না, আমি কাউকে বলতেও পারি আমি কোন টাইমে লাইভ জয়েন করবো। তো আমার যখন ভালো লাগে আমি তখন চলে আসি। আর আসলে যাই হোক, অনেক বন্ধুই আমার কাছে আসে, অনেকে আমাকে কমেন্ট করে, হাই হ্যালো বলো কেমন আছো, তুমি এত সুন্দর কেন, আমি এত সুন্দর কেন? তোমাদের দাদাভাই আমাকে ভালো ভালো খেতে দেয়, আমার যত্ন করে, সেজন্য আমি এত সুন্দর। তোমরা বাড়িতে সকলের বউকে সবাই যত্ন করবে, দেখবে তোমাদের বউগুলো খুব সুন্দর হবে দেখতে, ঠিক আছে? যত্ন করতে হবে, সারাদিন বউকে দিয়ে খাটালে হবে না, দেখবে তোমার বউ সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? প্লিজ সবাই লাইকটা করে যাও, কমেন্ট করছো একটা করে লাইক করে যাও। আর নতুন যদি হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? নতুন বছর আমি এইটুকুই চাচ্ছি, বেশি কিছু চাইনি তোমাদের কাছে, টাকা পয়সা আমি কিছু চাইনি, খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ঠিক বলেছো, হ্যাঁ ঠিকই তো বললাম আমি, আমি কখনো ভুল বলি না, আমি সবসময় ঠিক বলি জানো।
ভুলে গেলাম মা,
কি হয়েছে?
কথা দিচ্ছে না।
মোবাইলটা আমার লাগবে। এই দূরে দূরে তার না তখন
হ্যাঁ বলো, কেমন আছো? খালি দেখলে হবে না, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে পরে কি করে গল্প করবো?
দূরে দূরে নিচে না।
নতুন বছরে এসেছি, যদি আজকে আমার মনটা খারাপ হয়ে যায় তাহলে হবে? সকলে অনেক অনেক কমেন্ট করো, তাহলেই তো ভালো লাগবে না। আমি জাপানে থাকি, একটা কোম্পানিতে জব করি। বাহ, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। জাপানে থাকো। বাড়ি কোথায়? কলকাতায়? মানে তুমি জব করো জাপানে, তো বাড়িটা কলকাতায়, আমি সেটা জিজ্ঞাসা করছি। তুমি তো এই জন্য এই আমার মিষ্টি বোন। ও হো হো দিদি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার লাইভে যারা আসে না তারা খুব সুন্দর কমেন্ট করে, আমার এর জন্য খুব ভালো লাগে। আমার লাইভে এসে কেউ একটাও বাজে কথা বলে না, সবাই ভালো কথা বলে, সবাই খুব সুন্দর। হুম হুম, কলকাতায় বাড়িতে তো? আচ্ছা আচ্ছা, যখন আসবে বাড়িতে তখন আমাদের বাড়ি ঘুরতে চলে আসবে, ঠিক আছে? আমি সবাইকে আজকে নিমন্ত্রণ করবো, সবাইকে সবাইকে নববর্ষে সবাইকে নিমন্ত্রণ করছি, যার যার ভালো লাগবে আমাদের বাড়ি ঘুরতে চলে আসবে। আমরা গরিব মানুষ কিন্তু মনটা ভালো, বুঝতে পারছো? আমরা সত্যি খুব গরিব, বড় লোক নই, কিন্তু আমাদের মনটা ভালো। আমরা মিশতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, ভগবান এইটুকু দিয়েছে আমাদের। বলো বলো বলো, ঝটপট করে কমেন্ট করো। কোথায় হারিয়ে গেলে সবাই? হারিয়ে গেলে কিন্তু টেনে টেনে নিয়ে আসবো, ঠিক আছে? তোমার হাসি মাখা মুখটা দেখে আমার খুব সুন্দর বা ভালো লেগেছে, তাই তোমাকে লাইক করে দিলাম। বাহ বাহ বাহ, thank you thank you. ভগবান এই হাসিটাই দিয়েছে আমাকে, আর কিছু দেয়নি, বাস্তব কথা। আমি এই হাসিটাই থাকে, কেন জানি না, আমি কথা বলতে গেলেই না আমার হাসি চলে আসে। তো তোমার দাদা ভাইও আমাকে মাঝে মাঝে রাগ করে যে সবসময় তুমি হাসো কেন, তোমার হাসো কেন? কিন্তু আমি কি করবো বলো, আমি কথা বলতে গেলেই আমার হাসি পায়, বুঝি না কেন। তবে তোমার ভালো লেগেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার তারটা কোন জায়গায় খারাপ আছে বুঝছো, তারটা কোনো কোথায় খারাপ আছে, তার কোনো ফল্ট আছে, কোন তারটা যেন ফল্ট আছে।
হ্যাঁ, তাহলে ওই তারটা পাল্টাতে হবে। আছে না বাড়ির তার?
চাবিটা কই? চাবিটা রাখো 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 রাখো,
দোকানের চাবিটা ওইখানে মনে দেখো টেবিলের উপরে, ওইখানে দেখি।
ওইখানে।
চাবি দাও, আমি খুলি তারপরে।
হ্যাঁ,
তাই তো
তাহলে টিভির সামনে আছে? ওই ঘরে, ওই ঘরে টিভির সামনে আছে নাকি?
চাবি কোথায় আসছে দোকানে? কোথায় যাবো? হুম,
ওই ঘরে টিভির সামনে দাও, ওই ঘরে আছে নাকি? সুমনকে জিজ্ঞাসা করো না। শুভ নববর্ষে সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দুহাত ভরে সবাইকে আজকে ভালোবাসা দেবো আজকে নববর্ষের নতুন বছরে, ঠিক আছে? আমার জীবনটা অনেক সুন্দর, কে জানে জানি না, তবে তোমাদের আশীর্বাদ থাকলে হতেও পারে। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার দুটো ছেলে। আমার দুটো ছেলে। আমার ছেলের বয়স কত জানো? আমার ছেলের বড়টার বয়স হচ্ছে 12 বছর, আর ছোটটার বয়স হচ্ছে 7 বছর। আমার দুটোই ছেলে। কি আর করবো বলো, ভগবানের দান। ও তাই, খুব ভালো। হ্যাঁ, আমার দুটোই সন্তান। ঠিক আছে বোন, আমি আসছি। ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য দিদিভাই। তো ভালো থেকো, আবার পরে আসবে, জয়েন করবে, ঠিক আছে?
রাখো,
তাহলে তোমার বয়স কত? আমার বয়স কত হবে? ওই হবে 30 30 30 32 এরকম হবে হয়তো, নাকি জানি না আমি,
চলো।
ওই রকমই হবে হয়তো, ঠিক আছে? আমার তো খুব একটা বেশি বয়স না, অল্প বয়সে বিয়ে করেছি তো তাই আর কি। আমি অল্প বয়সে বিয়ে করেছি তাই আমার দুটো ছেলে, ঠিক আছে?
বলছি তার কোনো খারাপ আছে, রেখে তারটা খারাপ, তাহলে কি করে হবে? এই তারটা খারাপ, তাহলে কি করা যাবে?
তারটা পাল্টালে পরে যদি হয় তাহলে তো ভালো কথা।
তারটা খারাপ, তাই হবে না। রাখো দেখি,
কি করে বলবো, পরে তোমাকে আধার কার্ড দেখে বয়সটা বলে দেবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি মনেই থাকে না কত বয়স। আচ্ছা ঠিক আছে, তুমি অনেক অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye. তুমি চলে যাচ্ছ, যাও, ঠিক আছে, পরে আবার আসবে, ঠিক আছে?
এটা একটু খারাপ আছে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ,
যেন তোমার কমেন্টগুলো আমি দেখতে পাই শর্ট ভিডিওতে, ঠিক আছে?
এটা পুরোটাই খারাপ আছে। হ্যাঁ, তারটা পুরো খারাপ, নষ্ট। না,
নতুন বছরে আজকে শুভ নববর্ষ, তো নববর্ষে বলো সকলে কোথাও ঘুরতে গিয়েছিলে কি না সেটা বলো। কেউ আজকে কোথাও ঘুরতে যাওনি?
এ রাখো, খিদে পাইছে, খাতি দাও।
মৌমিতা নাই।
বলো বলো, কেমন আছো? দেখলে হবে না কমেন্ট করো, দেখলে হবে না কমেন্ট করো, ঠিক আছে?
আরে কি হয়েছে, কি হয়েছে, অত টাইম দাও।
বাপরে বাপ, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে।
রাখো তুমি,
আজ লাইভে দেখি না, কারণ আমার সময় হয় না।
রাখো, রাখো,
আজকে প্রথম আসলাম, এসেই তোমার দেখলাম, দেখেই খুব ভালো লেগেছে, তাই তোমার সাথে কথা বললাম।
খিদে পাইছে আমার,
অসংখ্য ধন্যবাদ ভালো লাগার জন্য, ঠিক আছে?
খিদে লাগছে তো, খিদে লাগছে,
ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো লাইভে আসো না, ঠিক আছে, শর্ট ভিডিও গুলো দেখো, ঠিক আছে? বিকাল না হলে কিছু করাই যাবে না। তুমি কি ভাবছো? প্রচুর গরম লাগছে।
খিদে পাইছে
হ্যালো, বলো কেমন আছো? তাহলে তোমার বয়স কত? তাহলে বয়স হবে, দেখে দেখে বুঝতে পারছো আমার বয়স কত? 80, 90, 95 এরকম হবে। আচ্ছা ঠিক আছে, তুমি অনেক অনেক ভালো থেকো ভাই, সুস্থ থেকো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আমি আজ 10 বছর হলো জাপানে এসেছি। কেন বাড়িতে আসো না তার মধ্যেখানে? 10 বছর কি তুমি জাপানেই থাকো? মানে তার ভিতরে আর বাড়ি আসোনি, না 10 বছর টানাই আছো, সেটাই জিজ্ঞাসা করছিলাম।
অনেকক্ষণ হয়ে গেল।
4 বছর পর পর বাড়ি আসি। ও তা ভালো, বাড়িতে তো আসতেই হবে না, বাড়িতে আত্মীয় স্বজন সকলে থাকে, তো বাড়িতে না আসলে হবে?
এবার আসলে আর যাব না। ও, তাহলে এবার কলকাতায় থেকে যাবে, তাই তো? হ্যাঁ, আর বিদেশে কতদিন, এবার বাড়িতেই থাকো। সারাটা জীবন তো বিদেশে কাটানোটা সম্ভব নয় না। হ্যাঁ, সেইটাই, বাড়িতে থাকতেই হবে, আত্মীয় স্বজন সবাই থাকে, মা বাবা, ছেলে মেয়ে, অনেকে অনেক রকম থাকে। তো সকলকে নিয়ে সময় কিছুটা কাটানোর দরকার। সারা জীবন কর্ম করা আর টাকা ইনকাম করাটাই তো সবকিছু না, কিছুটা সময় দিতে হয় ফ্যামিলিকে। বাড়িতে শুধু আমার মা থাকে। ও, তবুও মাকেও কিছুটা সময় দিতে হয়। ছেলে মেয়ে নেই। ও, এখনো তুমি তাহলে তুমি বিয়ে কথা করোনি, তাই তো?
তুমি আমার একটু বলবা, কাগজ দেবা?
ও, বেশ, ঠিক আছে। আমি এখনো বিয়ে করিনি। ও, ঠিক আছে, এবার বাড়ি চলে আসবে, বাড়ি চলে এসে বিয়ে করে নেবে, ব্যাস। ঠিক আছে। হ্যাঁ, সকলে ভালো থেকো, ঠিক আছে? সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন আসি, পরে আবার গল্প করব। সকলে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো আবার পরে আসবো, পরে এসে গল্প করব। আমি বেশিক্ষণ লাইভটা করতে পারি না, তো সেজন্য অল্প টাইমে করি, আর হঠাৎ হঠাৎ করেই আসি। যদি কখনো আবার আসি তাহলে তোমার সঙ্গে দেখা হবে। আর তোমার যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা যাবে, যে আমার শর্ট ভিডিওগুলো দেখবে, বড় ভিডিও আছে দেখবে, ঠিক আছে?
রাখো।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো, বাই। বাই, অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভে আসার জন্য এবং জয়েন্ট হওয়ার জন্য, ঠিক আছে? আরে যত।